প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা শেখ হাসিনার প্রেতাত্মারা সুদূর প্রসারী পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য কাজ করছে, মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে ব্রাহ্মণবাড়িয়া শহরের কলেজপাড়া স্কুল ছাত্র নাবিল ও তার দলকে বৈজ্ঞানিক গবেষণার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া অনুদান হস্তান্তর শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। রিজভী বলেন, জনগণের শক্তির ওপর বড় কোনো শক্তি নেই, যে জনগণের শক্তি এবং ছাত্র জনতার আন্দোলনের কাছেই পরাজিত হয়েছিল। এখন নতুন করে যে ষড়যন্ত্র বা মাস্টার প্ল্যানই করা হোক না কেন, কারা পরাজিত হবে এবং এদেশে গণতন্ত্র ফিরবে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, পতন হয়েছে, কিন্তু তার যে মানে রেখে যাওয়া যে যে ইয়েরা যারা আছে, তার যে প্রেতাত্মারা, তার দোসররা, তারা তো চায়নি। তার প্রশাসনে আছে, তারা প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে তারা কি বলে অবস্থান নিচ্ছে এবং।